জানলা কেন খুলে না, কিছু ভালো লাগে না। জানলা কেন খুলে না, কিছু ভালো লাগে না। একবার খুলুক তারে আমি টাটা দেব, একবার খুলুক তারে আমি টাটা দেব। পিঙ্কি আসে না।
এই বাবা,
পিঙ্কি আসে।
এই যে, এই বাবা, এই যে এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছেলে, তুমি এখানে ঘুরঘুর করো কেন?
একদিন পিঙ্কির না দেখলে বড় কষ্ট হয়, একদিন পিঙ্কির না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার ভাইজান নষ্ট হয়, বড় কষ্ট হয়।
আমি তোর ভাইজান না কি একটু পরে দেখলাম।
পিঙ্কি আসে না, আমার ভালো লাগতেছে না তো।
এই ছেলে, তোমার নাম কি?
জি, আমার নাম মেরে নাম লা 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 লা, মেরে নাম লা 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 লা, মেরে নাম সিকান্দার, পিঙ্কির সাথে পীড়িত আমার।
ভালো।
পিঙ্কি আসে না, আমার তো কিছুই ভালো লাগতেছে না।
এই ছেলে, তুমি করোটা কি?
জি,
তোমার কাজ কি?
চাকরি নাই রে, বাকরি নাই রে, টাকা নাই রে, পয়সা নাই রে, এই তো জীবন ধারা, বড় কষ্টে আছি ভাইজান, পিঙ্কির প্রেমে কি জ্বালা।
বেকার বেকার।
কি আসে না, আমার তো কিছুই ভালো লাগতেছে না।
আচ্ছা, এই ছেলে, তুমি যে পিঙ্কিরে যে ভালোবাসো, এই কথা কি সবাই জানে?
কি বলেন? মুখে মুখে রুটে গেছে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রুটে গেছে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখছে সবাই, করছে সবাই কানাকানি। লা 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 লা। পিঙ্কি
আচ্ছা, আচ্ছা, তুমি যে পিঙ্কিরে ভালোবাসো, খুব ভালোবাসো না?
অবশ্যই ভালোবাসি।
এটা তার বাপ ভাই যদি জানতে পারে তোমাকে ডর করে না?
প্রেমের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, প্রেমের জন্য প্রাণ যে করিবে দান, ভয় নাই ভাইজান তার ভয় নাই।
আচ্ছা, তোমার চোখ দেখি গাঞ্জা খোরের মতো লাল, রাতে ঘুম টুম হয়?
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়। পিঙ্কি আসে না তাই বিড়ি থুইয়া গাঁজা খাই, পিঙ্কি আসে না তাই বিড়ি থুইয়া গাঁজা খাই, ঘুম নাই দুটি চোখে পিঙ্কির আশায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়।
আচ্ছা, মনে করো তুমি পিঙ্কিরে বিয়ে করছো, মনে করো, মনে করো মানে তুমি বিয়ে করো না, মনে করো বিয়ে করছো, তাহলে তুমি খাওয়াবা কি?
ও আচ্ছা জি। আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? শুনেছি তো ব্যাংকে নাকি কোটি কোটি টাকা তার। আমার চাকরি করার কি দরকার, আমার চাকরি করার কি দরকার? মনরে হে ও মনরে, সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সেই মাসে পিঙ্কির বাপরে পাঠাই দিমু গোরস্থান। আমার হবে পাকা অবস্থান, আমার হবে পাকা অবস্থান।
ওই, তুমি আমার চেনো?
চেনা চেনা লাগে তবুও চেনা, আত্মীয় হন যদি ভাইজান পরিচয় দেন না।
আমি হইলাম পিঙ্কির বাবা।
ও পিঙ্কির বাপ ভালো। সালাম সালাম হাজার সালাম আপায় আপনার চরণে, আমার হৃদয় করতে আশ্রয় আপনি আসার কারণে।
এই আশরাফ, আশরাফ, এই আশরাফ, এদিকে আয় তো।
কি করবো?
বাইরে না, বাইরে না, আব্বা গো, ও ভাইজান, বাইরে না আমার, ও আমার আব্বা, ভাইজান গো। ও পিঙ্কি তুমি শুনতে কি পাও? ও পিঙ্কি তুমি শুনতে কি পাও? চিৎকার আমার, ও চিৎকার আমার।